আকাশ মেঘলা হোক কিংবা বৃষ্টি, বৃষ্টিময় ওয়েদার দেখলেই আমার যে খাবারটা সবার আগে খেতে মন চায় সেটা হলো খিচুড়ি। বৃষ্টি দেখলেই আমার খিচুড়ি খেতে ইচ্ছে করে। আজকে ওয়েদারটাও বৃষ্টিময়, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এমন বৃষ্টির মধ্যে খিচুড়ি না হলে কি চলে? আর খিচুড়ির সাথে যদি থাকে একদম সরিষার তেলে ভাজা ইলিশ মাছ, তাহলে তো কথাই নেই। ilish mach vajar পর যে তেলটা থাকে সেটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ মজা লাগে। তারপর সাথে যদি হয় আবার ডিম ভাজি, তাহলে তো আরও জমে ক্ষীর। সাথে আমি আরও বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজ মরিচের একটা ভর্তা। ভর্তাটা একদম অসাধারণ ছিল। তারপর আরও ছিল চ্যাপা শুটকির ভর্তা। চ্যাপা শুটকির ভর্তাটা বরাবরই আমার খুব পছন্দের। অনেকেই আছে এই চ্যাপা শুটকিটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার এটা ভীষণ পছন্দের। আরও সাথে নিয়েছিলাম এক টুকরো লেবু আর আমের আচার। যেহেতু আমের সিজন চলছে সেহেতু আমের আচার তো থাকতেই হবে। গরম গরম খিচুড়িটা যখন আমি লেবু চেপে ইলিশ মাছ ভাজাটা দিয়ে খেয়েছিলাম, এক কথায় অসাধারণ লেগেছে। মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। এমন ওয়েদারে কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে আছেন যারা আমার মতো বৃষ্টি দেখলেই খিচুড়ি রান্না করতে চলে যান, তারাও অবশ্যই জানাবেন। খিচুড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনি যখন দেখবেন বাইরে বৃষ্টি পড়ছে, আপনার সামনে আপনার পছন্দের খিচুড়ি, ওয়াও, এর চাইতে ভালো মুহূর্ত মনে হয় আর কিছু হতেই পারে না। বৃষ্টি দেখলে তো আমার খিচুড়ি মাস্ট লাগবেই, সেটা মাছ ভাজা দিয়ে হোক কিংবা ভর্তা দিয়ে হোক, একটা হলেই হলো, জাস্ট খিচুড়ি হলেই হলো। খিচুড়িটা কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে খেতে আরও বেশি ভালো লেগেছে। আপনারা কারা কারা আছেন যারা ইলিশ মাছের তেল খেতে পছন্দ করেন? I mean ilish mach vaja যে তেলটা থাকে সেটা। খিচুড়ির সাথে ভর্তা কিন্তু অনেক ভালো যায়। আমার তো খিচুড়ির সাথে ভর্তা লাগবেই, সেটা যে কোনো ভর্তা হলেই হলো। আমরা সবাই মিলে খেয়েছিলাম এই খিচুড়িটা। ভর্তাগুলো জাস্ট অসাধারণ ছিল। খিচুড়ির সাথে ভর্তাগুলো খেতে দারুণ লেগেছিল। এই যেন পারফেক্ট ওয়েদারে পারফেক্ট একটা খাবার। আপনারা কে কে আছেন যারা বৃষ্টির মধ্যে খিচুড়ি খান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।